বোম বলে বন্ধুরা, দ্বীপ ভিলেজ ব্লগে স্বাগত। অনেক দিন পরে বৌদির একটা আমরা যে অর্ডার দিয়েছিলাম সে আজকে অনেক দিন পরে আসলো। এই দেখুন, বৌদির একটা ইচ্ছা পূরণ হবে আজকেরা। এর সেই ভিডিও করে বললাম না একা একা, এর স্ট্যান্ড সেলফি স্ট্যান্ড নেই, তাই এর জন্য একটা স্ট্যান্ড অর্ডার দেওয়া হয়েছিল। আর আমাদের যে মেয়ে দিশা ছোট্ট, ওর জন্য একটা ফ্যান অর্ডার দিয়েছিল, সেই অর্ডার দিয়েছে। এখন কি দিয়েছে এইগুলো এখন আনবক্সিং করা হবে। এবার অর্ডারের মাল তো কখনো ঠিক হয় কখনো ঠিক হয় না। তা আজকেরা খুলে দেখবো, যদি ঠিক হয়, ঠিক হলেই তো হলো, না হলে আবার এক্সচেঞ্জ হবে। তাই এইমাত্র অর্ডারটা দিয়ে গেল। এবার এর মধ্যেই খোলো, দেখা যাক কি আছে। এটা খোলো, খোলা যাক বন্ধুরা, তাই তো?
এটা
হুম,
আমার দাদা, আমি
এই পাশ তো খোলো না, দাঁড়া তোর কি দিছে দেখে নি। এখানে দেখা গেলো স্ট্যান্ড অর্ডার করে দিছে, অন্য কিছু দিয়ে দিল। Selfie stick.
দেখেন বন্ধুরা কত প্যাকিং,
এই যে বন্ধুরা, না স্টিকটা তো ঠিকই দিয়েছে, এই যে সেলফি স্টিক। বন্ধুরা তুমি পেয়ে খুশি?
খুব খুশি, খুব।
এইবার ভিডিও করে বেড়াবে হাতে করে। বন্ধুরা আমরা তো ভিডিও করি ইউটিউবে ফেসবুকে, তার জন্য সেলফি স্টিক ছিল না, হাতে হাতে ধরে ধরে হাত ব্যথা হয়ে যায়, হয় না। এবার এই সেলফি স্টিক দিয়ে বৌদির পোজ দেখুন। এ তো সেই নাচুনি তো, নাচতে পারে গাতি পারে, একটু নেচে নেচে দেখাচ্ছে, একটু নেচে নেচে দেখা। এর বন্ধুরা হেভি, একই অঙ্গে কত রূপ দেখুন। রান্না করে একটু আগে গ্রামের বধূ ছিল, আর এখন নাচুনি হয়ে গেছে।
ঢুকাই
ঢোকাবা কেন, খুলে দেখো
দেখলাম তো আমার রান্না হলো না বন্ধুরা, আমার রান্না হলো না।
বন্ধুরা। এই যে সেলফি স্টিকটা দিয়ে গেছে, এবার এখানে ভিডিও করা যাবে।
এখানে আছে মেয়ের প্যান্ট।
এবার ওইটা আনবক্সিং করো। একটা তো হলো, দুটো অর্ডার ছিল, তারপরে এরপরে এখনো প্যান্ট আসবে, এর জামা আসবে, নাচুনির জামা পরে নাচছে দিনকাল, সেই নাচতেই পারে বন্ধুরা। একটু পোজ দিয়ে দিয়ে খোলো বন্ধুদের।
বন্ধুরা, এটা মেয়ের প্যান্ট।
এই রোদ্দুরে গরমে দোকানে গেলি ভিড়, যাওয়া যায় না, এত ভিড় পুজোর সময়। বাড়ি বসে বসে অর্ডার দিয়ে যায়, বাড়ি দিয়ে যায়।
বন্ধুরা খুলছি খুলছি,
আনবক্সিং হচ্ছে প্যান্ট।
হ্যাঁ খুলছি।
হ্যাঁ
দেখো বন্ধুরা, মেয়ের জিন্স প্যান্ট।
হ্যাঁ ঠিকই আছে, যেরকম অর্ডার দিলাম সেরকমই দিছে। সবাই বলে মিশোর থেকে অর্ডার দিলে নাকি ভালো হয় না। না বন্ধুরা, কখনো কেরুর হয়তো নসিব খারাপ।
না, কাপড় নরম আছে তো, ব্যথা ই হবে না।
তো কটনের ওয়াশ কাপড়ে তো দেওয়া হয়েছিল। বন্ধুরা আমাদের এখানে সবাই বলে মিশোর থেকে মাল ভালো হয় না, কিন্তু কেউ বলে এবার যার নসিবে যা বেঁধে যায়। ওই দেখো প্যান্ট যা অর্ডার দিলাম তাই তো দিছে।
তোমার প্যান্ট মা জিন্সের প্যান্ট।
সবাই বলে মিশোর থেকে বলে ভালো হয় না।
টানাটানি করে না, ওই আমার ই হচ্ছে।
ফটো ফটো একটু ফটো দেখি তোমার খাটে কিরকম।
এটা পরে দেখো, পরে দেখো,
এই যে মনা,
এটা খোলো। গায়ে ভালোই তো হয়েছে, বেশি বড় ছোট হয়নি,
তা আমি তো মাপেই তো দিছি, এক সাইজ বড় দিছি ওর থেকে।
বড় ছোট হয়নি।
ওর লাগবে যে 3 থেকে 4, আমি দিছিলাম 4 থেকে 5। আদিশা পছন্দ হয়েছে, ভালো হয়েছে? দেখুন বন্ধুরা পুজোয় এই তো খুশি বাচ্চাদের, দেখুন পরেই দৌড়।
খুলে ফেল।
দেখুন বন্ধুরা, নিজেদের হোক আর না হোক, বাচ্চারা খুশি হলে এর থেকে খুশি আর কিছু হয় না, কি তাই তো?
বন্ধুরা রান্না
ফ্যান পরেই দৌড়। এই যে গ্রামের রান্নাঘরে বৌদির ডিম সে শুকিয়ে গেল না, এ দেখি সেই ইয়ে করতে করতে সেলফি স্টিক দেখতে দেখতে এই অর্ডার করা ছিল, অর্ডার করার পরে সেই সেলফি স্টিক ছিল না, বৌদি হাতে এই কষ্ট করে এখানে একা একা ভিডিও করতো, তার জন্য এখন এই ভিডিওটা,
বন্ধ জল হয়ে গেছে।
তাই এখানে ভিডিও করার জন্য একটা সেলফি স্টিক নিল, অনেকদিন একটা ইচ্ছা পূরণ হলো। আর ফ্যান অর্ডার ছিল, বাচ্চারা ফ্যান পরেই দৌড়। দেখুন সে ফ্যান পরেই খাতে শুরু করে দিয়েছে। তোমার এটা পুজোর ফ্যান নোংরা হয়ে যাবে, টপ বানাতে খুলে রেখে দাও, ওই লেবুর রস লাগলেই নোংরা হয়ে যাবে।
এই
আরে তোমারই তো ফ্যান, তা এখন রেখে দাও। এখন পুরো নোংরা হয়ে গেলে তুমি পুরি যাবা কি করে?
টপের সাথে পড়তে হবে। এখন খোলো না, এখন খোলো, খোলো খোলো। মা ও আমার মা প্রবলেম হয়েছে কেন নাচতো না।
আমার খুলে ফেলো, খুলে না ফেললি নোংরা হয়ে গেলে পুজোয় কী করবা? আনে পুজো ওই ফুরি, এ তো, আরে তো ফুরির ফ্যান
আমি তো দেখছিলাম তোমার হয়েছে নাকি, তাই খোলো, এখন খোলো।
পরে যেতে তোমার খাটিছে কিনা, পুরি যাবা না পরে, পুজোয় যাবা পুরি যাবা, এখন ওই লেবুর রস লাগলে নষ্ট হয়ে যাবে।
আরে টপ কেনার দরকার, দাঁড়া। বন্ধুরা দেখছে কিন্তু আর একবার করে সেলাই করে দিয়ে হ্যাঁ, সেলাই দিয়া
এই যে কালারটা কিরকম হয়েছে বন্ধুরা,
সেলাই কাজ করা।
এখন যেরকম বলেছি সেরকম হয়েছে। সবাই বলে মিশোর থেকে নাকি ভুলভাল দেয়, এ তো এখনও তো ঠিকঠাক প্রথম অর্ডার করলাম, ঠিকঠাকই তো দিল। দেখা যাক এতে জামা আর প্যান্ট কিরম আসে।
এখন মেয়ের ছেলের প্যান্ট আছে আর আমার।
পরে নাচুনি দেবে, নাচুনি।
পছন্দ হয়েছে আমার এই প্যান্ট বাবা, এই প্যান্টটা পছন্দ।
হ্যাঁ, পছন্দ তো আমি করে দিছি। এই অবধি বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব। জয় হিন্দ। আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্টে বলবেন।